আমরাও রাজনীতি শিখে গেছি, দেশের জন্য কাকের দরকার বোঝা শেষ।
কোসে আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে চাচ্ছে, তাই এটা প্রতিহত করতে হবে যে কোনোভাবে।
এমপি ইলেকশন যদি আগে না হয়ে এই চেয়ারম্যান আর মেম্বার আগে হয়ে যায়, তাহলে তো মনে করো কোনো বিজনেস থাকবে না।
চাচা বলছে বিশাল একটা ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু তোমার কিন্তু আমাদের পাশে থাকতে হবে।
ষড়যন্ত্র ছিল না কবে? ষড়যন্ত্র তো সবসময় ছিল। আমাকে যখন ইয়াং বয়স ছিল রাজপথে থাকিছি, এখন তো বয়স হয়ে গেছে, তারপরেও বলো রাজপথে থাকছিলি থাক।
এইটা হচ্ছে মানে মেলা বড় ষড়যন্ত্র, ঠিক আছে? কোসে আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে চাচ্ছে, তাই এটা প্রতিহত করতে হবে যে কোনোভাবে। তোমরা পাশে থাকবা, আরো লোক মনে করে ডেকে নিয়ে আসতে হবে, সব গড়ে তাহলে প্রতিহত করতে হবে।
স্থানীয় সরকারটাই তো বুঝলাম না, এ কিটা ডক্টর ইউনূস আবার স্থানে এসে সংসার সরকার কবে নাকি?
ওরা স্থানীয় সরকারের যে চেয়ারম্যান আছে না, মেম্বার আছে না, ইরা বোঝেও না।
চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এই নির্বাচন আগে দিতে চাচ্ছে, মানে এখনো তো এমপি ইলেকশন হয়নি, তার আগে এটা দিতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা দিতে দেওয়া যাবে না।
না দিতে দেওয়া যাবে না।
কেন দিতে দেওয়া যাবে না?
কি জন্য দিতে দেবো? তোমার মনে করো আগে এমপি নির্বাচন দিতে হবে, দেওয়ার পরে ওই এমপি বাছাই করবে যে কার চেয়ারম্যান বানাবে, কার মেম্বার বানাবে, কার উপজেলা চেয়ারম্যান বানাবে, ভাইস চেয়ারম্যান বানাবে, ওরাই সিদ্ধান্ত করে দেবে। কারণ আগের তো যদি এটা দেয় তাহলে এটা ঝামেলা হয়ে যাবে না।
শোনো একটা কথা কই, তোরা আমাকে মেলা ভাঙায় খাইছিস, বুঝেছিস? এখন কিন্তু আমরা জনগণ বুঝে গেছি, এখন ফেসবুক চালাতে পারি, বুঝেছিস? ওতে মেসেঞ্জারে কল দিতে পারি, হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে পারি, মানে এখন আমরা সেই আগের পাবলিক নেই। এখন তোমার একটা কথা কই, আগে যেটা হইতো এমপিরা নমিনেশন নেওয়ার জন্যে দলের বড় কর্তা ব্যক্তি যারা আছে ওদের কাছে কোটি কোটি টাকা ঢালতো, ঢাইলে এমপি নমিনেশন নিয়ে আসতো, ওরা বিনা ভোটে আবার এমপি হয়ে যেত।
হুম, তাটাই তো। হুম
হইয়ে ওরা আবার করতো কি, ওদের পছন্দের লোকজন এবং সবচেয়ে ভালো টাকা দিতে পারে তারা। একজন চেয়ারম্যান প্রার্থী মনে করে এমপির সাথে খুব লাইন করে তার 20 লাখ 30 লাখ 50 লাখ মেরি দিলে তখন তার নমিনেশন দিয়ে দিত।
হুম
তাহলে একটা উপজেলায় বা একটা আসনে যদি 10টা 20টা চেয়ারম্যান থাকে, 50 লাখ কোটি নিলে কত কোটি টাকা হচ্ছে? 1 কোটি টাকাতে সে যদি নমিনেশন কেনে, আরও 9 কোটি টাকা খালি চেয়ারম্যানের নমিনেশন দিয়ে লাভ করে। ঠিক আছে? আমার চেয়ারম্যান কি করতো, মানে ওই ওর সাজেস্টেড মেম্বার যে এগের এগের পক্ষে থাকতে হবে, থেকে তাদের পাশ করাতে হবে। ঠিক আছে? এখন এমপি ইলেকশন যদি আগে না হয়ে এই চেয়ারম্যান আর মেম্বার আগে হয়ে যায়, তাহলেই তো মনে করো কোনো বিজনেস থাকবে না। এবার এই চেয়ারম্যানরা যখন টাকা দিয়ে ওই নমিনেশন কিনে আইনে চেয়ারম্যান হইতো, তখন এরা আবার যখন প্রজেক্ট আসে তখন ওরা আগে নিজেদের টাকাটা পূরণ করে। এই জন্য ওই সবিন তেল খাটের তলে ঢোকে।
ব্রিজের মধ্যে বাস ঢোকে, পাকা রাস্তায় কার্পেট বিছায়, মানে পাতলা করে তোমার ইট খড় জায়গায় ওই যে পাথরের জায়গায় ইট মারিয়ে দেয়। এইগুলো করে কিসের জন্য? কারণ ওই যে টাকা পয়সা এইভাবে। এখন যদি স্থানীয় নির্বাচন আগে হয়ে যায়, এটা কিন্তু খুব ভালো যে ওদের কোনো টাকা খরচ হবে না, নমিনেশন কিনা লাগবে না, মনোনয়ন কিনা লাগবে না, আর কারোর প্রভাবও থাকবে না। এমপির প্রভাবে চেয়ারম্যান পাশ করতে পারবে না, যে জনপ্রিয় সে পাশ করবে। করার পরে মানে আগে নিচের ঠিক করি এখন উপর মুখে উঠতে হবে। এটা বিশাল সিস্টেম, এটা তো ভালো রে খুকা।
তাহলে তুমি এ লাইন ধরে ফেলিসাও, তুমি বুঝলে কি করে এত মানে
হ্যাঁ, এখন মানুষ আর পাগল নেই। আমি বলি রাখি ভাই, এখন কিন্তু মানুষ পাগল নেই, এটা কিন্তু আপনারা বিষয়টা বোঝেন। স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় তাহলে এমপির কোনো পাওয়ার থাকছে না, তার মানে জনগণ যাকে চাবে সেই পাশ করবে, আর জনগণ যাকে পাশ করাবে সেই হবে জনগণের নেতা। কিন্তু যদি এমপি পছন্দ করে দেয় তাহলে ওই যে কলা গাছ মার্কা লোক, ওরা জানে না কিছু নেই লেখাপড়া, টাকা মেরে দেয় এমপির বগলের তলে, ওই নমিনেশন নিয়ে আসে, ভোট করা লাগে না, সাইডে ওই যে ভোট স্ট্যান্ডে, ভোট সেন্টারে ওই কটা শব্দ বোমা টুমা ফাটায়, দুমদাম ভোটাররা চলে যায়, হয়ে যায়।
ওটা ভোট সেন্টার।
এগুলো কিন্তু আর হবে না এখন। বাপু তুমি মনে করি না যে আমরা রাজনীতি বুঝি নে, আমরাও রাজনীতি শিখে গেছি। দেশের জন্য কাকের দরকার বোঝা শেষ, এইটাই হবে। ষড়যন্ত্র করি লাভ নাই, যে দলের চাবে জনগণ সেই দল পাশ করো।
তাহলে দর্শকরাও তাহলে এই জিনিসটা বুঝতে পারলে চাচার মাধ্যমে। ধন্যবাদ চাচা, আমিও বুঝতে পারিছি। তাহলে তোমার এবার মনে করো চেয়ারম্যানের খাড়ন করাই দেবো,
শোন, বয়স হয়েছে, এটা রাজনীতি আমাকে চলে না, যারা মারধর খাতি পারবে পিটো পিটি তারা কর,
তাহলে আমার একটা বুঝ করে নে।
জনগণের হলে তুই পাশ করবি।